বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গত দুই মাস ধরে আমার স্ত্রী বাপের বাড়ি চলে গেছে আমাদের একটা শারীরিক ও মানসিক প্রতিবন্ধী বাচ্চা আছে আল্লাহ সহজ করুন প্রতিভাল আল্লাহ আপনাদেরকে সবর করে নেকির আশায় এই প্রতিবন্ধী মানুষ করার তৌফিক দান করেন এবং উত্তম প্রতিদান দান করে দুনিয়ার সে আমার সাথে সংসার করবে না বলে গেছে কিন্তু সে খোলা তালাক নিচ্ছে না কারণ তাহলে তো টাকা পাবে না আল্লাহ হেদায়েত করুন ও চায় আমি যেন না তাকে তালাক দিই এখন আমাকে যে সে বাধ্য করছে তালাক দিতে না আপনি বাধ্য না যদি মনে করেন যে না আমার তালাক দেওয়ার প্রয়োজন নেই তাকে রাখা যাবে নামাজি সে পর্দা করে রাখা যাবে আর সে থাকতে চায় না তো সে খোলা নেই যাতে করে আপনাকে মোহর দিতে না হয় জি কিন্তু যদি আপনি তালাক দেন তার দোস্তটির জন্য তাহলে আপনাকে মোহর দিতে হবে তো বলছেন যে আমি কি গুনাগার বলছেন যে ও চায় আমি যেন তাকে তালাক দিই এখন আমাকে যে সে বাধ্য করছে তালাক দিতে তাকে যদি আমি টাকা না দিই আমি কি গুণাগার হব কারণ সে যদি পাঁচ অক্ত নামাজ পড়তো পর্দা করতো আমার পরিবারের সাথে ভালো ব্যবহার করতো তাহলে আমি তার সাথে থাকতাম তাহলে বোঝাচ্ছে আপনিও তো রাখতে চান না শেষ কথা বোঝা যাচ্ছে আপনি তাকে রাখতে চান না কারণ সে পাঁচ অক্ত নামাজ পড়েন না আর পাঁচ অক্ত নামাজ না পড়লে রাখা যায় নেই কোনো স্বামী বেনামাজের স্বামী স্বামী থাকা যায় নয় নামাজি মহিলার জন্য আর নামাজি পুরুষের বেনামাজি মহিলাকে নিয়ে সংসার করা যায় নেই পর্দা করে না যদি একেবারে বেহায় বেপর্দা হয় শুধু চেহারা নাই মাথাও ঢাকে না গা হাতও ঢাকে না তাহলে এরকম বেহায় বেপর্দা অবাধ মিলামেশা করে তাহলে তাকেও রাখা হাতে কোনো শান্তি নেই তো যদি আপনি তালাক দেন তাহলে আপনাকে মহর দিতেই হবে আপনি তালাক দিতে বাধ্য না যদি রাখার মতো শরীয়তের দৃষ্টিতে সুযোগ থাকে তো রাখবেন এটাই ভালো তালাকের চাইতে অনেক ভালো দাম্পত্য জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু যদি আপনি তালাক দেন তাহলে মহর অবশ্যই দিতে হবে ফরজ যেহেতু আপনি তাকে হালাল করেছেন যদিও সে বেনামাজিও হয় সেজন্য তালাক দিচ্ছেন কিন্তু আপনাকে মোহর দিতে হবে আপনাকে মোহর দিতে হবে কেন বেমাস তাহলাল তামিন ফার জিহা তার লজ্জা স্থান আপনি হালাল করেছেন ভোগ করেছেন কিসের বিনিময়ে মোহরের বিনিময়